মর্নিং বন্ধুরা, আজকে ওয়েদারটা একবার একদমই মানে ভালো না। দেখো কুয়াশা কুয়াশা কুয়াশা, একটু রোদ নেই, একটু রোদ না উঠলে ভালো লাগে, একটুকু রোদ নেই, একদম কুয়াশা। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি ব্রাশটা নিয়ে, আর আজকে সবার আগে উঠেছি ব্রাশ নিয়ে। জানি না বদমাইশটা কোথায় গেছে, দেখা যাচ্ছে না। ও পাখিদের কি ডাক সকালবেলা, কিচিরমিচির করছে ডালে, দেখো শালিক পাখি। একটু রোদ না উঠলে একটু ভালো লাগে না, কাজ মানে কাজে আলসেমি লেগে যায়, কাজ করার কোনো ইচ্ছেটাই থাকে না। সকালবেলা একটু রোদ থাকবে, গায়ে একটা জৌলুস ভাব চলে আসবে, তাড়াহুড়ো কাজ হয়ে যায়। আর এই ধরে গরম ঠান্ডা গরম ঠান্ডা গরমে শরীরটা প্রচণ্ড খারাপ করছে সবার, আমার তো আছে, মেয়ের তো আছে, প্রচণ্ড শরীর খারাপ করছে সবারই। তো ঠান্ডা গরমে এই ওয়েদারে সবাই সাবধানে থেকো, কী আর বলবো বলো। ব্রাশ করে আজকে আছে, আজকে স্কুল আছে, কালকে ছুটি ছিল, খেলা ছিল, তো আজকে স্কুল আছে, ওকে আজকে স্কুল নিয়ে যেতে হবে। একে রেডি করিয়ে দিয়েছি, দুটো ঝুঁটি বেঁধে নিয়েছে, আজকে স্কুলে যাবে।
আমার চুল বড় হবে তাই আমি তো গলা অব্দি করবো।
হ্যাঁ, ও গলা অব্দি চুল করবে বলে তাই জন্য করে দিচ্ছে। তো ও পুরো রেডি, একদম রেডি দেখো। আর আমি এখনও রেডি হয়ে পারিনি, তো আমি এখন রেডি হবো, ওকে রেডি করে দিচ্ছি, কারণ ওকে রেডি করতে দেরি হবে, জামা প্যান্ট সোয়েটার টোটার পরাতে পরাতে। আর আজকে ওয়েদারটা একদমই ভালো না, মেঘলা মেঘলা রয়েছে। তো এবার আমি গুছিয়ে নেবো, নিয়ে তারপরে দুজনে রওনা দেবো স্কুলের উদ্দেশ্যে। তো ওর গোছানো হয়ে গেছে, এবার আমি গুছিয়ে ফেলি তাদের, ঠিক আছে। তো আমি আজকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর আজকে ওদের সাড়ে বারোটায় ছুটি। তো বাড়ি এসে স্নান করে রেডি হয়ে আবার যাচ্ছি ওকে আনতে। আমি এখান থেকে বারোটা দশ পনেরোই বেরোবো, কারণ ওকে আনতে দেবে, আবার গিয়ে যদি আমাকে না দেখে আবার কান্নাকাটি শুরু করে দেবে, ওই জন্য এখান থেকে বারোটা দশ পনেরোই চলে যাবো ওকে আবার আনতে। আসি আর আমি স্কুল থেকে চলে এসেছি, ছুটি হয়ে গেছে হচ্ছে তাতে সাড়ে বারোটায়। আর দেখো বদমাইশ দৌড়ে চলে যাচ্ছে, দেখো কি, ও দেখো কি খাচ্ছে সেটা, কি খাওয়া দাওয়া হচ্ছে?
পাউরুটি,
ও ওর ভিতরে আর কি আছে?
চকলেট, জানো এটা কি দেবে না?
এ তো দাঁতে লেগে গেছে, দাঁত মনে হচ্ছে ফাঁকা ফাঁকা।
হুম,
কি কর হলো, ঠিক আছে বলো,
আমার শোনো, এই ক্যাডবেরিটা কি দিয়ে বানায় বলবো?
কি দিয়ে কি দিয়ে
বলবো যে গেছে না গরুর গু, ওই ওইটা দিয়ে আমি একদিন বলেছি।
সর এখান থেকে, সর। হুম, দৌড়ে না দৌড়ে না, পড়ে যাবে, আস্তে আস্তে চলো। আমরা চলে এসেছি বাড়িতে রাস্তায়।
আর আজকে ওদেরটা এতটা খারাপ, মানে কোনো কাজেও মন বসছে না, কোনো কিছুতেই না। ও একটু রোদ তো দৌড়বে, কত ভালো লাগে। মানে কুয়াশা কুয়াশা রয়েছে না, মেঘলা হচ্ছে, বৃষ্টি এই আসলো। আর সে বাড়িতে ঢুকে গেছে, এই যে বাড়ির রাস্তায় ঢুকছে, এই যে এই ঢুকে গেলাম বাড়িতে। চলো।
যে দেখো বন্ধুরা,
হ্যাঁ কত চকলেট, জিজ্ঞাসা করতো কে কে খাবে, তাদের চলে আসতে আমাদের বাড়ি বল।
হুম আমার না।
দাও আমাকে দিচ্ছে এখন, আমি একটু খেয়ে নিই। চলো চলো। সত্যি ক্রিমগুলো খেতে সত্যি খুব ভালো, বিস্কুটগুলো। চলে এসেছি আমার বাড়ি বৃন্দাবন। দেখো কত তুলসী গাছ, কার কার লাগবে চলে এসো।
আরেকটা নাও না, আমার পেটে ব্যথা করছে।
খাবে না? আমি তো জানি এখন খেতে পারবো না তা। তো চলো তোমার ড্রেসটা সব ছেড়ে দিই, আমিও ড্রেসটা ছেড়ে নিই, চলো।